আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে আমার ছাদ বাগান নিয়ে। আমার ছাদ বাগানে পর্যাপ্ত ফুল হয়েছে, গাঁদা ফুল অনেক সুন্দর সুন্দর, আরও কিছু ফুল গাছ লাগাইছি যেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবং নেক্সট আমি আরও ছাদ বাগানে আরও অনেক অনেক গাছ কালেকশন করবো, সো ওইগুলোও ভিডিওর ভিতরে বলবো। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। সো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাঁদা ফুল। আর গাঁদা ফুল পছন্দ করে না এমন মানুষ নাই বললেই চলে। এখানে আমার ছাদে গাঁদা ফুলের গাছ অনেকগুলা লাগাইছিলাম। সো ওইগুলা অনেকগুলা হচ্ছে ছোট ছোট গাঁদা ফুল আছে, ওই ছোট গাঁদা ফুল হইছে যেগুলা বর্তমানে বিলুপ্তর পথে, ওইগুলা এখন খুব কম মানুষই লাগায়। কারণ হচ্ছে বড় যে গাঁদা ফুলগুলো আছে এগুলো দেখতে বেশি সুন্দর দেখানোর কারণে ওই ছোট জাতের গাঁদা ফুলগুলো একটু কম মানুষই পছন্দ করে। সো আমি তাও দেখাই। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইটাকে ছোট গান্দা গাঁদা বলে আমাদের দেশে আর কি, পার্সোনালি এটাকে ছোট গাঁদা বলে গ্রামের বাড়িতে। আর এইখানে যেটা আছে এটা হচ্ছে বড় গাঁদা বলে, মানে বড় গাঁদা। আপনারা দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর, এবং এগুলো অনেকগুলো একসাথে ফুটলে বেশি সুন্দর লাগে। যেমন এইখানে আরও একটা গাঁদা ফুল গাছ আছে, আমি দেখাই। এইখানের ফুলগুলো একটু হলুদ টাইপের, একসাথে অনেকগুলো যখন ফুলগুলো ফুটে দেখতে কত সুন্দর লাগে, আপনারা দেখেন। এইখানে আরও আছে, আমি একসাথে অনেকগুলো ফুটছে, আমি আপনাদেরকে দেখাই ক্লোজ। বন্ধুরা দেখেন, ছাদ বাগানে যদি এই রকমের দশটা ফুল গাছ থাকে তাহলে আর কি লাগে, সৌন্দর্যের জন্য আর কি প্রয়োজন হয়। এখানে আমার আছে একটা পেয়ারা গাছ পাশে, পেয়ারা গাছে কিছুদিন আগে পেয়ারা ছিল, বর্তমানে পেয়ারা নাই। এখানে দেখেন আপনারা এই একসাথে কতগুলো করে ফুল ফুটে আছে, দেখতে কত সুন্দর লাগে। এখানে আমার একটা গোলাপ ফুল গাছ আছে পাশাপাশি। আমার ছোটবেলা থেকেই পার্সোনালি ফুল গাছ অনেক বেশি ভালো লাগে, যেই কারণে আমি যে জায়গাতেই যাই না কেন, যে যেই জায়গাতেই থাকি না কেন, কিছু না কিছু গাছ এবং পশু পাখিও আমার পার্সোনালি ভালো লাগে। সো কিছু না কিছু আমার কাছে থাকেই সবসময়। তো আমার ছাদে আরও গাঁদা ফুল গাছ আছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, সবই আমি কাছাকাছি গিয়া সবগুলোই আমি আপনাদেরকে দেখাবো। বড় গাঁদা, ছোট গাঁদা। এইখানে আবার একটা হচ্ছে আদা গাছ লাগানো হয়েছে, এটাও একটা কট ককশিটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আদা গাছ আছে। তারপরে হচ্ছে এইখানে বাগান বিলাস গাছ আছে একটা ছোট একটা চার লিটারে ঝাড়ে লাগানো হয়েছে এখানে বাগান বিলাসটা। তারপরে এইখানেও আরও কিছু গাঁদা ফুল গাছ আছে, এটা মাটিতে শুয়ে পড়ছে গাছটা, এখানে কোনো এক্সট্রা ই দেওয়া হয়নি, ঠেক দেওয়া হয়নি, যে কারণে গাছটা মাটিতে শুয়ে পড়ছে। শুয়ে পড়ার পরও কত সুন্দর সুন্দর ফুল হইতেছে আপনারা দেখেন। এইখানে এটা হচ্ছে হলুদ গাঁদা ফুল, এখানে হচ্ছে অরেঞ্জ কালার গাঁদা ফুল।
বন্ধুরা তারপরে এখানে আমার আরও একটা ফুল গাছ, এটাকে টগর ফুল বলে, এবং পাশাপাশি দুইটা নিম গাছ লাগানো হয়েছে। এখানে একটা নিম গাছ, তারপরে এই একটা নিম গাছ। নিম গাছ পার্সোনালি অনেক পেটসরে খাওয়াইলে সেক্ষেত্রে কৃমির ওষুধের কাজ করে নিম গাছটা অনেকটা। তো এখানে কিছু ড্রাগন ডাল লাগানো হয়েছে। এবছরে সামনের বছর অনেকটা ড্রাগন লাগানোর ইচ্ছা আছে আমার ছাদে, সো এটা নিয়ে কাজ করতেছি। কারণ ড্রাগন গাছ লাগানোর একটা সুবিধা, কারণ ড্রাগন গাছের খুবই কম পরিচর্যা লাগে, খুবই কম পানি দেওয়া লাগে, অনেক বেশি প্যারা পোয়াইতে হয় না। আর যেহেতু ছাদে অনেক রেগুলার পানি দিতে হয়, যে কারণে ড্রাগন গাছটা ছাদের জন্য উপযুক্ত একটা গাছ আমি মনে করি ফল গাছ হিসেবে। তারপরে হচ্ছে এই একটা বাগান বিলাস গাছ। এই বাগান বিলাস গাছটার বয়স প্রায় দুই বছর প্লাস হয়ে গেছে। আর এই গাছটা আমি একটা ডাল আইনা লাগাইছিলাম, ডাল থেকে এই গাছটা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল আসা শুরু হয়েছে। আর বাগান বিলাস গাছে এই সিজনটায় ফুল আসে সব থেকে বেশি, এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাসের ভিতরে বাগান বিলাস গাছগুলো ফুল আসে সব থেকে বেশি। সো বন্ধুরা পাশাপাশি এই হচ্ছে আরও একটা গাঁদা ফুল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটে আছে। আর গাঁদা ফুল গাছ আর সৌন্দর্যটাই এটা, ওরা ফুল যখন ফোটা শুরু করে একসাথে অনেকগুলা করে ফুল ফুটে, আর দেখতেও সব থেকে বেশি সুন্দর লাগে আমি মনে করি এই সিজনে। আর গাঁদা ফুলের সিজন হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিন মাসের ভিতরে গাঁদা ফুল ফুটে বেশি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই গাছটা কি পরিমাণ ফুল ফুটে আছে। ওই পাশে রৌদ্র থাকার কারণে বেশি একটা ভালোভাবে দেখা যাচ্ছে না, তাও আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আপনারা দেখেন। আর আমাদের ঘরের চারপাশে, বিল্ডিংয়ের চারপাশে হচ্ছে শাকসবজি চাষ করা। যেমন ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, আর নিচ ওই পাশটায় শালগম চাষ করছে। তারপরে ওই পাশে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বেগুন চাষ করছে। আমাদের এখানে যত ফসল আছে ম্যাক্সিমাম ফসল এখানে চাষ হয়। ওই পাশে একটা ফুলকপির ক্ষেত আছে এখানে। সো এইখানে চারপাশে আমাদের এখানে শাকসবজি পাওয়া যায় পর্যাপ্ত। সো বন্ধুরা এই গাছটা আপনারা দেখেন কত সুন্দর, আল্লাহর সৃষ্টি একটা ফুল গাছে দেখলে মানে এত ভালো লাগে, মানে বলার মতো না। একটা ফুল গাছে কত ফুল ফুটে আছে আপনারা দেখেন। তারপরে আমার এই পাশে আরো গাছ আছে, ফুল গাছ, আমি দেখাই আপনাদেরকে। এখানেও গাঁদা ফুল অনেকগুলা ফুটে আছে, সবগুলা বড় বড়, বড় গাঁদা এবং ছোট গাঁদা, যেটাকে আমাদের ছোট গাঁদা বলা হয়। এটাও ভালো লাগে যখন অনেকগুলা একসাথে ফুটে, তখন আমাদের মানে দেখতে খুবই সুন্দর লাগে যখন অনেকগুলো একসাথে ফুটে। আর বড় গাঁদা তো বলার মতোই না, এত ভালো লাগে যখন একসাথে ফুটে।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আরও অনেক ফুল গাছ আছে আমার ছাদে। এইখানে আছে মরিচ গাছ, এইখানে মরিচ গাছে পর্যাপ্ত মরিচ হয়। এখানে একটা মরিচ গাছ, এখানেও মরিচ গাছে মরিচ আছে বর্তমানে। এইখানে আরও কিছু মরিচ গাছ লাগানো হয়েছে ড্রামে, হাফ ড্রামে। তারপর এখানে কিছু ড্রাগন কাটিং লাগানো হয়েছে, এগুলো উঠে আবার নেক্সট অন্য জায়গায় শিফট করা হবে। আর আমার যে ড্রাগন মেইন গাছ, যেটা একটা বড় গাছ ছিল, যেটা অনেক আগে কাটিং লাগাইছিলাম, তারপরে হয়েছে অনেক বড়। মোটামুটি এইবারে এই বছর এই গাছটা থেকে তিন চারটা ড্রাগন খাওয়া হয়েছে। ইনশাল্লাহ সামনের বছর আশা করি আর অনেক অনেক ড্রাগন হবে, কারণ এখানে অনেক বড় বড় ডাল ছাড়ছে, ডাল বড় হইতেছে। এখানে এই একটা ডাল অনেক বড় হইছে, আরও একটা ডাল বড় হইতেছে। এগুলো রাইখা সামনের বছরে যাতে ড্রাগন হয় সেই প্রস্তুতি নিতেছি আর কি। সো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল গাছ কত সুন্দর, কতগুলো ফুল হইছে। এইখান থেকে মাথা পর্যন্ত মনে হয় একটা গাছে একশো পিসের উপরে ফুল আছে, এত সুন্দর লাগে। আপনারা দেখেন এই গাছটা অনেক বড়, এই পাশেও গাছটার মাথা এক মাথা শুয়ে আছে, মানে গাছটা নুয়ে পড়ছে, যে কারণে এই পাশটায় আহ আপনাদের দেখাই আমি, এই পাশে কত ফুল ফুইটা আছে, একটা গাছে একশো প্লাস ফুল হবে। কত সুন্দর লাগে, যারা ফুল পছন্দ করেন তাদের ভালো লাগতেই হবে, বিশেষ করে গাঁদা ফুল এই সিজনে যাদের গাছে হয়, ছাদে বা ঘরের সামনে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সো বন্ধুরা, আমার আরও একটা গাঁদা ফুল গাছ আছে, ওইটা দেখাই লাস্ট, ওইটাই, এরপরে আর নাই ফুল গাছ। গাঁদা ফুল গাছ, এই যে ছোট গাঁদা ফুল গাছ অনেকগুলা হয়েছিল, যে কারণে ওইটা উঠায় ফেলছি, ছোট হয়েছে দেখা, কারণ অনেক পানি দিতে হয়, পর্যাপ্ত পরিচর্যা করতে হয়, যেই কারণে। তো বন্ধুরা, এইখানে আর একটা গাছ আছে, আপনারা দেখেন এই গাছটা কি পরিমাণ ফুল হয়েছে। এটা ছোট গাঁদা ফুল গাছ, পর্যাপ্ত ফুল হয়েছে। তারপরে এখানে আর একটা বড় গাঁদা ফুল গাছ হইতেছে। এইখানে একটা গাছ যেটা শুয়ে আছে, এই গাছটা আপনারা দেখেন কি পরিমাণ ফুল। এখানেও অনেক ফুল ফুটছে এই একটা গাছে, আরও একটা গাছ আছে, তারপরে এখানে আরও কিছু ফুল গাছ আছে। যেমন এইখানে কিছু লাগানো হয়েছে, এগুলা ঘাসের মতো অনেকটা, কিন্তু এগুলাকে বলা হয় রেইন লিলি। তারপরে এইখানে আরও একটা ফুল গাছ আছে, যেটা হচ্ছে হাসনা হেনা ফুল গাছ বলে। এই এইটাও অনেক ফুল ধরছে কিছুদিনের ভিতরে, এই গাছটার ফুলও ফুটবে। তবে এইটার বিশেষত্ব হচ্ছে এদের ফুলগুলার ঘ্রাণ হয় অনেক সুন্দর ঘ্রাণ, আর ফুলগুলো অনেক বড় হয় না, ছোট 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 অনেক ফুল হয়, ধানের ছড়ার মতো।
বন্ধুরা, তারপরে এখানেও কিছু ফুল গাছ আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রজনীগন্ধা ফুল গাছ। বর্তমানে অলরেডি ফুল আসছে গাছে। এই একটা ফুল দেখেন আপনারা, যে ফুলগুলা বাজারে কিনতে পাওয়া যায় আপনারা যখন সচরাচর দেখেন ফুলের দোকানে, যেমন এইখানে একটা ফুল ফুটতেছে। আর রজনীগন্ধার বিশেষত্ব হচ্ছে ওদের নাম রজনীগন্ধা রাখার মেইন কারণ হচ্ছে ওরা রাত রাত্রিবেলা গন্ধ ছড়ায় বেশি, ঘ্রাণ সুঘ্রাণ অনেক বেশি সুঘ্রাণ, তীব্র ঘ্রাণ ছড়ায় রাত্রিবেলা যদি অনেকগুলো রজনীগন্ধা গাছ থাকে। আর তখন যখন ফুল ফুটে রাত্রিবেলা অনেক সুন্দর ঘ্রাণ আসে রাত্রিবেলা। রাত্রিবেলা ঘ্রাণ আসার কারণে ওদের নাম রাখা হয়েছে রজনীগন্ধা। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা ফুল আসছে, ফুলের কলি আসছে, এই একটা আসছে, অনেক কটাই আসছে। এখানে আমি পাঁচ ছটা ড্রামে লাগায় রাখছি। আমার পার্সোনালি ফুল ভালো লাগে, যে কারণে আমি যখন ফুল গাছ আমার চোখের সামনে পড়ে আমি তখনই কিনি। তারপরে এইখানে একটা ফুল গাছ আছে, তারপরে এইখানে একটা রঙ্গন ফুল গাছ আছে। এই গাছটা পর্যাপ্ত ফুল ফুইটা আছে আর অনেকগুলো নতুন কলি নিছে। তো বন্ধুরা, আরও একটা বাগান, এই গাঁদা ফুল গাছ আছে যেটা অনেক বড় হয়েছে, এটার ফুলগুলা অনেক উপরে উপরে হয়েছে, গাছটা অনেক বড়। আর পাশে একটা পেয়ারা গাছ, এখানে এটা একটা ড্রামে হচ্ছে পেয়ারা গাছ, এইখানেও একটা ড্রামে পেয়ারা গাছ লাগানো হয়েছে এবং গাছে পেয়ারা ধরছে। আর এই যে শালিক পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা বাচ্চা থেকে আমার পোষা শালিক পাখি। আর এদেরকে আমি বর্তমানে সাইরা পালি, একেবারে ছাড়া থাকে। বন্ধুরা আপনারা দেখেন আমার শালিক পাখি দুইটা আমার কত কাছাকাছি আছে, কিন্তু ওরা তেমন একটা ভয় পায় না। আসো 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 আসো। এই দুইটা ছোটবেলা থেকে আমি হাতে পালন করে বড় করছি। এখন আমি সম্পূর্ণ উন্মুক্তভাবে ওদেরকে রাখি। আর মাঝে মধ্যে খাবার দেই, সবসময় খাবার দেই না, মাঝে মধ্যে দেই, যখন আসে কাছাকাছি তখন খাবার দেই, আবার অন্য অন্য সময় খাবার দেই না। অনেক দুষ্টামি করে পাখিগুলা, অনেকটা ফ্রিলি, ভয় পায় না। আসো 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 আসো। এই যে দেখেন আমার হাতের ঠোকর দিতেছে। আসো। আমি চাইলে ওদেরকে ধরতে পারি যে কোনো সময়, কারণ ওরা হাতে আসে, হাতে এসে দুষ্টামি করে। আমি ধরা ট্রাই করি, ধরে দেখাই আপনাদের। আসো, আমি অলরেডি একটা ধরে ফেলছি। এই যে একটা অলরেডি শালিক পাখি একটা ধরে ফেলছি, আর একটা হচ্ছে ওই যে।
আর ওরা অলরেডি একটু একটু কথা বলে, ওরা একটু একটু মানুষের মতো কথা বলতে পারে, ডাকতে পারে। তারপরে অনেকটা মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে, কারণ ছোটোবেলা থেকে ওদের হাতে করে পাইলা বড় করা হয়েছে, যে কারণে। তো বন্ধুরা, আমি এখন ওকে সাইডে দিই। বন্ধুরা, এখানে আপনারা দেখেন এই ফুল গাছটা কি পরিমাণ ফুল হয়েছে। আর এই গাছটা অনেক বড়, যে কারণে একটু দেখানো কষ্টকর হয়ে যাচ্ছে। আবার সূর্যের আলো পড়ে ওই দিক থেকে। এই গাছটার মাথায় অনেক ফুল হয়েছে উপরের দিকে। আর এখানে আমার শালিক পাখি দুইটা। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা বিষয় বলবেন, ছাদে অল্প পরিচর্যায় সব থেকে বেশি ফুল হয় এমন কোনো গাছের একটা নাম বলবেন অবশ্যই কমেন্টে, কারণ ছাদ বাগানে আরও কিছু ফুল গাছ অ্যাড করতে যাচ্ছি, আর যেই গাছ অল্প পরিচর্যা অনেক বেশি হয় এমন ফুল গাছ। তো আপনারা অবশ্যই সাজেস্ট করবেন কোন ফুল গাছ ছাদে সব থেকে ভালো হয় এবং অল্প পরিচর্যা লাগে। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।